নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। দেবগুরু বৃহস্পতি যে 1 মে প্রবেশ করবে বৃষ রাশিতে, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে থেকেই সে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং কৃত্তিকা নক্ষত্রেই সে থাকছে 10ই জুন পর্যন্ত। 10ই জুন 2024-এর পর দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। এর আগে আমি 1 মে বৃহস্পতি বৃষ রাশিতে যাওয়াতে কি ফল লাভ হতে পারে তার একটি পূর্ণাঙ্গ ভিডিও দিয়েছি। এবারে আজকে যে ভিডিওটি দেবো আমি বা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নক্ষত্র ফল। অনেকেই আমাকে লিখেছেন যে নক্ষত্র ফল নিয়ে কিছু বলার, তার জন্যই বলছি দেবগুরু বৃহস্পতি যখন প্রবেশ করবে তখন যে 27টি নক্ষত্র রয়েছে তারা কি ভালো ফল এবং কি মন্দ ফল পেতে চলেছেন তারই একটি পূর্বাভাস নিয়ে আজকের এই আলোচনা। সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে পরে দেখে নিই যে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করলে পরে কি হতে পারে। নক্ষত্র এমনই একটি জিনিস যার গণনা কিন্তু বহু প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। যদিও শাস্ত্রে বলা আছে কলৌ নক্ষত্র ফলম, অর্থাৎ কলিকালে নক্ষত্র বেশি ফল দেয়, কিন্তু কলিকাল ছাড়াও কিন্তু তার আগেও বহু প্রাচীনকাল আমরা রামায়ণ মহাভারত কালেও কিন্তু দেখেছি যেখানে নক্ষত্র ধরে গণনা হয়েছে। নক্ষত্র থেকে মূলত আমরা মুহূর্ত গণনা করি, এছাড়াও নানা বিষয়ের ওপর গণনা থাকে নক্ষত্রের ওপরে, যেটাকে আমরা নাক্ষত্রিক বিচার বলি। রামায়ণেও আমরা দেখেছি যখন রাজা দশরথ তার শেষ সময় উপনীত হয়েছে তখন তিনি তার কুল গুরু ঋষি বশিষ্ঠকে বলেছেন যে তার নক্ষত্রের ওপর অশুভ কোনো নক্ষত্রের প্রভাব গোচর হচ্ছে, যার ফলে তার অন্তিম সময় আসন্ন এবং তিনি শ্রীরামচন্দ্রকে সিংহাসন ভার সঁপে দিতে চান। তিনি কিন্তু বলেনি যে তার গ্রহ পীড়িত হচ্ছে, তিনি বলেছিলেন তার নক্ষত্র পীড়িত হচ্ছে। কাজে নক্ষত্রের গণনা কিন্তু বহু প্রাচীন কাল থেকেই হয়ে আসছে। তা বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি তিনি চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করছেন 10ই জুন 2024 এবং থাকবেন 2024-এর 15ই আগস্ট পর্যন্ত। প্রথমেই তাহলে পরে আমি বলবো রোহিণী, হস্তা এবং শ্রবণা এই তিনটি নক্ষত্রই হলো চাঁদের নক্ষত্র, অর্থাৎ চন্দ্রের নক্ষত্র। রোহিণী নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করার ফলে রোহিণী এবং হস্তা ও শ্রবণা এই তিনটি নক্ষত্রেরই কিন্তু ফল থাকবে গতানুগতিক, খুব ভালো নয় এবং খুব খারাপও নয়। তাদের মানসিক প্রেশার ভীষণভাবে থাকবে। এছাড়াও শারীরিক ক্ষেত্র থেকে এদের নানা রকম সমস্যা আসতে পারে, পারিবারিক সমস্যা, যে সমস্যা নিয়ে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে এবং তাদের আর্থিক জায়গাও যেখানে যেখানে অর্থ পেত সেই জায়গাগুলো আটকা পড়বে এবং যেখান থেকে তাদের অর্থ আসার কথা সেটা সেই সময় মতো আসবে না, অর্থাৎ আর্থিক ক্ষেত্রেও কিছু প্রতিবন্ধকতার জায়গা তৈরি হতে পারে এবং তাদের কথায় মানুষ ভুল বুঝবে এবং তাদেরকে কোনো না কোনো রকম ভাবে অপমানিত বা লাঞ্ছিত করবে। এই জায়গাটা কিন্তু এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রে পাওয়া যায়। এর ফলে আপনাদের এই সময়টুকু অর্থাৎ 10ই জুন থেকে 15ই আগস্ট পর্যন্ত যদি আপনারা দেব গণেশের যে মন্ত্র আছে সেটি করতে পারেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট লাভদায়ক হবে। এবং তার সাথে যদি পারেন একটু হলুদের টিপ, হলুদ দিয়ে তিলক আপনি কপালে ধারণ করতে পারেন, তাহলে পরেও আপনি অনেকটা সেই অশুভ প্রভাব থেকে বেরিয়ে আসতে পারবেন। এবারে বলবো যে তিনটি নক্ষত্রের কথা, সেটি হলো কৃত্তিকা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। অর্থাৎ তিনটি হচ্ছে রবির নক্ষত্র। এই রবির নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা বৃহস্পতি 10ই জুন যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে তারা কিন্তু যথেষ্ট ভালো ফল লাভ করতে পারবে এবং তাদের যে স্বপ্ন, যেটা চিন্তা করেছিল সেই ধরনের স্বপ্ন তাদের সফল হতে থাকবে এবং তারা পজিটিভ ওয়েতে কিন্তু এগোতে চাইবে। সব দিক থেকেই মোটামুটি একটা ভালো ফল তাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে এবং পৈতৃক কোনো সম্পত্তি লাভের জায়গাও তাদের তৈরি হবে এবং কোনো ভূমি বা বাহন লাভের জায়গাও তাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। ব্যবসা করলে পরে ব্যবসা ক্ষেত্রে বেশ শুভপ্রদ এবং কর্মক্ষেত্রে তাদের যথেষ্ট সুনাম বৃদ্ধি হবে এবং তারা কিন্তু সঠিক ওয়েতে এগিয়ে যাবে। তবে তাদের মাথা ঠান্ডা করে যদি তারা এগোতে পারে তবেই তারা কর্মে সফলতা লাভ করবে। যদি মাথা গরম করে তাহলে পরে যে কাজগুলো হওয়ার ছিল সেই কাজগুলো কিন্তু নষ্ট হবে। কিন্তু ওভারঅল দেখতে গেলে পরে এই তিনটি নক্ষত্র যথেষ্ট শুভ ফল পাবে বৃহস্পতির নক্ষত্র সঞ্চারের ফলে। এবারে বলবো যে তিনটি নক্ষত্রের কথা, সেটি হচ্ছে ভরণী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং পূর্বাষাঢ়া নক্ষত্র। এই তিনটি নক্ষত্র হলো শুক্রের নক্ষত্র।
বৃহস্পতি 10ই জুন রোহিণী নক্ষত্রে প্রবেশ করার ফলে এদের কিন্তু প্রতিকূল ফল লাভের একটা জায়গা তৈরি হবে এবং এদের কোনো রকম চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, সাবধানে আপনাদেরকে থাকতে হবে। বিরোধী দ্বারা কোনো রকম সমস্যা আপনাদের আসতে পারে। যাকে আপনি ভাবছিলেন আপনার শত্রু, তার থেকে যেরকম আপনার সমস্যা আসতে পারে, যে আপনার শত্রু নয় এমন মানুষের থেকেও কিন্তু আপনার শত্রুতার জায়গা বা বিরোধের জায়গা আসতে পারে, সে বিষয়ে আপনাকে সাবধানে থাকতে হবে। আর্থিক ক্ষেত্রে কিন্তু কম বেশি এর প্রভাব পড়বে, অর্থাৎ যতটা পরিমাণ অর্থ আসার কথা ততটা পরিমাণ অর্থ আপনাদের হাতে আসবে না। বিদ্যাক্ষেত্রেও যারা রয়েছেন ছাত্রছাত্রীরা, তাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে এবং কর্মক্ষেত্রে থাকবে শত্রুতা। ভালো কাজ করলে পরেও সেখানে কিন্তু আপনার সঠিক নাম আপনি সেখানে পাবেন না। এছাড়া ব্যবসা ক্ষেত্রেও কোনো রকম লগ্নি এই মুহূর্তে ঠিক এই যে স্প্যানটুকু বললাম তার মধ্যে করতে যাবেন না, কেননা সেখানে কিন্তু আপনার অর্থ নষ্ট হওয়ার একটা জায়গা তৈরি হবে। আপনি প্রতিকার হিসাবে শ্রী বিষ্ণুর যে মন্ত্র আছে সেটিকে প্রত্যেক দিন জপ করুন এবং পাখিকে কিছু খাবার দিন, অবশ্যই সেখান থেকে আপনি অনেকটাই প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারবেন। মনে রাখবেন, 10ই জুন 2024 থেকে 15ই আগস্ট 2024 এই স্প্যানটুকু। এরপরে যে তিনটি নক্ষত্র নিয়ে আমি আসবো সেটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র, মঘা নক্ষত্র এবং মূলা নক্ষত্র। তিনটি নক্ষত্রই হলো কেতুর নক্ষত্র এবং এই কেতুর নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন, বৃহস্পতি 10ই জুন যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে তাদের জন্য কিন্তু খুবই সুখদায়ক একটি সময় বলেই প্রতিপন্ন হবে এবং আর্থিক শুভ, শারীরিক আরোগ্য লাভ, যারা বিভিন্ন কারণে শারীরিকভাবে ভুগছিলেন তাদের কিন্তু আরোগ্য লাভের একটা জায়গা তৈরি হবে এবং তাদের সম্পত্তি লাভের জায়গা রয়েছে, কোনো প্রপার্টি তারা লাভ করতে পারে, তাদের আত্মীয় পরিজনদের সাথে সুসম্পর্কের জায়গা তৈরি হবে এবং গৃহে স্বজন সমাগম হবে। বাড়িতে কোনো রকম পুজো পাঠ বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের যোগ পাওয়া যাচ্ছে, যেখানে আপনাদের আত্মীয় পরিজন যারা আছে তারা কিন্তু এসে উপস্থিত হবে এবং আপনাদের মানসিক যে প্রশান্তি সেই জায়গাটা তৈরি হবে। কোনো রকম ভবন বা ভূমি আপনার ক্রয় হতে পারে, আপনি কোনো বাহন লাভ করতে পারেন এবং কোনো ধর্মীয় ভ্রমণের জায়গাও কিন্তু আপনার তৈরি হবে। বাড়িতে নতুন সদস্য লাভের জায়গা রয়েছে, হয় জন্মক্ষেত্রে কোনো শিশুর জন্ম হতে পারে অথবা বিবাহ ক্ষেত্রে কোনো নতুন সদস্যের আগমন হতে পারে। কাজেই আপনাদের ক্ষেত্রে 10ই জুন 2024 থেকে 15ই আগস্ট 2024 পর্যন্ত সময় যথেষ্ট শুভপ্রদ। পরবর্তী যে নক্ষত্র তিনটি নিয়ে আমি আসব সেটি হচ্ছে রেবতী নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রই হচ্ছে বুধের নক্ষত্র। বৃহস্পতি 10ই জুন যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে সেই সময় এদের একটু কষ্টদায়ক ফলের জায়গা কিন্তু রয়েছে, অর্থাৎ মানসিকভাবে কারোর কাছ থেকে আঘাত পেতে পারে, কোনো রকম কাজে বাধা আসতে পারে। হয়তো আপনারা কোনো জায়গায় কর্মে যোগাযোগ করেছেন, সেখানে আপনারা জয়েন করবেন, সেটা হয়তো ওই সময়টুকুর জন্য আটকে যেতে পারে, পরবর্তী সময় আবার হবে, কিন্তু ওইটুকু সময় আমি যেটা বলছি সেই সময়টুকুর জন্য আটকে যেতে পারে। চিন্তা কিন্তু আপনার থাকবে এবং আপনি যে কোনো কাজ করতে গেলে পরে একটু ভেবে চিনতে তারপরে এগোবেন, হট করে কোনো কাজে এগোবেন না, তাহলে কিন্তু সমস্যার জায়গা তৈরি হবে। আত্মীয় ও বন্ধুর দ্বারা আপনি কোনো রকমভাবে প্রতারিত হতে পারেন বা অপমানিত হতে পারেন, সে বিষয়টাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। শত্রুরা আপনার সুযোগ নেবে, যারা বহুদিন ধরে সুযোগ খুঁজছিল যে কিভাবে আপনাকে একটু ট্যাপে ফেলা যায় বা কোনোরকমভাবে বিব্রত করা যায়, তারা কিন্তু সুযোগের জন্য বসে থাকবে এবং তারা সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করবে। শরীর ও মানসিক দুটো দিক থেকেই কিন্তু আপনি একটু পর্যদুস্ত হবেন। শরীরের বিষয়ে আপনাকে যথেষ্ট যত্নবান হতে হবে এবং মানসিক ক্ষেত্রেও কিন্তু আপনাকে যথেষ্ট স্ট্রং হতে হবে, না হলে পরে কিন্তু আপনি সেই সমস্যার মোকাবেলা করতে পারবেন না। কোনো শুভ কাজ হয়তো সেটা আপনি আপনার কোনো শুভ কাজ, আপনার পারিবারিক কোনো শুভ কাজ করবার জন্য আপনি রেডি হয়েছেন, এই সময়টুকু অর্থাৎ 10ই জুন থেকে 15ই আগস্টের মধ্যে যদি সেই সময়টা থাকে তাহলে কাজটা আপনার হট করে আটকে যাবে। চেষ্টা করুন কাজটাকে আগে করার অথবা তারপরে করার, তাহলে পরে কাজটা সফল হবে। ওইটুকু সময়ের মধ্যে কাজটা কিন্তু আপনার বাধাপ্রাপ্ত হবে। এইভাবেই আপনাকে এগোতে হবে। কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিন্তু কম বেশি সমস্যা তৈরি হবে। ব্যবসা ক্ষেত্রে আপনি যদি কাউকে কোনো প্রোডাক্ট দিয়ে থাকেন তাহলে পরে সেটা রিটার্ন আসার জায়গা রয়েছে বা কোনো রকম ব্যবসায়িক কলহর জায়গাও কিন্তু আপনার তৈরি হতে পারে। আপনি প্রত্যহ দুর্গা স্তোত্র পাঠ করুন, অবশ্যই সেখানে শুভ ফল পাবেন এবং তার সাথে রক্ত তিলক অর্থাৎ লাল সিঁদুরের তিলক যদি ধারণ করতে পারেন তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট উপকার হবে। চলে আসব পরবর্তী যে তিনটি নক্ষত্র আছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র। এই তিনটি নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র এবং বৃহস্পতি রোহিণী নক্ষত্রে যখন 10ই জুন প্রবেশ করবে, এই তিনটি নক্ষত্রের কিন্তু বেশ ভালো ফল আমরা আশা করছি। অবশ্যই আপনারা ভালো ফল পাবেন এবং আর্থিকভাবে লাভবান হবেন। কাজে আপনাদের সফলতা আসবে এবং যে কাজ আটকে ছিল সেই কাজ কিন্তু সফলতার সাথে রিলিজ হবে এবং আপনি আনন্দ পাবেন। যদি আপনাদের কোনো ব্যবসা থাকে, সেই ব্যবসার সেল এতদিন ধরে যে কম হচ্ছিল, ওইটুকু স্প্যানের ভেতরে সেল কিন্তু আপনার মারাত্মক রকম বেড়ে যাবে। সেইটাকে যদি ধরে রাখতে পারেন, সঠিকভাবে যদি আপনি আপনার স্ট্র্যাটেজিকে লাগাতে পারেন, তাহলে পরে আপনার ব্যবসায়িক উন্নতি কেউ আটকাতে পারবে না। চাকরি ক্ষেত্রেও কিন্তু আপনার উন্নতির জায়গা রয়েছে এবং যারা এখনো পর্যন্ত চাকরি পাননি, কোনো আইনত লিটিগেশন নিয়েছিলেন, তাদেরও কিন্তু চাকরির জায়গা প্রশস্ত হবে। প্রেম যারা করছেন, অর্থাৎ প্রেম সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু আনন্দের একটা জায়গা রয়েছে এবং আপনাদের প্রেম সম্পর্ক যেটা আছে সেটা আরো অটুট হবে। আধ্যাত্মিক উন্নতিরও একটা জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনাদের আধ্যাত্মিক উন্মেষ ঘটবে এই সময়ের ভেতরে এবং চাকরিতে আপনাদের পরিবর্তন আসতে পারে। যে চাকরি করছেন সে চাকরি ছেড়ে দিয়ে আপনি অন্য কোনো চাকরি নিতে পারেন, কিন্তু যে চাকরি আপনি করছেন সেখানেও আপনার সম্মান বৃদ্ধি হবে। অন্য চাকরিতে গেলে পরেও কিন্তু আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। এবারে চলে আসবো যে নক্ষত্র নিয়ে, সেটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ, পুনর্বসু এবং বিশাখা। এই তিনটি নক্ষত্র হলো বৃহস্পতির নক্ষত্র। 10ই জুন 2024 বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, তখন কি ফল পাবে এই তিনটি নক্ষত্র? এরা কিন্তু মূলত বিপরীত ফল পাবে। যা ফল পাওয়ার কথা তার বিপরীত ফলটাই কিন্তু এটা পাবে এবং তাদের আর্থিক ক্ষেত্রেও কম বেশি প্রভাব আসবে। যদি কারোর কাছে টাকা পায়, তাহলে পরে সেই টাকা চাইতে গেলে পরে তারা নানাভাবে অপমানিত এবং প্রতারিত হবে। নিজের টাকা চাইতে যাবে, তবু কিন্তু তারা অপমানিত হবে ওই সময়টুকুর ভেতরে। এছাড়াও তাদের মনে কিন্তু অভ্রান্ত নানান ধরনের চিন্তা আসবে, কখনো ভালো চিন্তা, কখনো খারাপ চিন্তা। এই চিন্তায় সে কিন্তু ভীষণভাবে বিব্রত হয়ে পড়বে। শারীরিক দিক দিয়ে সমস্যা হবে, মূলত পেটের সমস্যা, লিভার জাতীয় সমস্যা, গ্ল্যান্ড জাতীয় সমস্যায় সে কিন্তু কষ্ট পেতে পারে। এছাড়া কোনো শুভ কাজ যদি থাকে, সেই শুভ কাজকে আগে করে নেওয়া ভালো, কেননা ওই সময়টুকুর ভেতরে কোনো শুভ কাজ হবে না, বাধা পড়ে যাবে। ফলে হয় আগে করুক, না হলে পরে পরে। এইটা আপনারা চেষ্টা করে দেখতে পারেন। চাকরিতে কোনো রকম পরিবর্তনের যোগ পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনাদের চাকরিগত যে জায়গা আছে তাতে কম বেশি এনভায়রনমেন্টাল সমস্যা আসতে পারে এবং সেখানে কিন্তু আপনাদের পরিবর্তনও আসবে চাকরি ক্ষেত্রে। হয়তো যতটা পরিশ্রম আপনার দরকার সেই পরিশ্রম আপনি ওখানে করে উঠতে পারবেন না। শিক্ষাক্ষেত্রে যারা রয়েছেন, যারা ছাত্রছাত্রী, তাদের ক্ষেত্রে বাধার যোগ রয়েছে, ভুলে যাওয়ার একটা প্রবণতা থাকবে। এই সমস্যাগুলো তাদের ক্ষেত্রে আসতে পারে এবং কোনো কিছুকেই কিন্তু অবহেলা করবেন না, কাউকে তাচ্ছিল্য করবেন না ওইটুকু সময়ের ভেতরে, যদি নিজের ভালো চান। কেননা যে কোনো কাজ যদি অবহেলা করেন তাহলে পরে কিন্তু পরবর্তীতে আপনারই সমস্যা হবে, কেন যেটা আপনি অবহেলা করছেন সেটাই হয়তো আপনার জন্য ভালো পরবর্তীতে প্রমাণিত হতে পারে।
আর্থিক সমস্যার জায়গা যেরকম আসবে, সেরকম পারিবারিক ও সামাজিক জটিলতাও কিন্তু কম বেশি তৈরি হবে এই সময়টার ভেতরে, অর্থাৎ 10ই জুন 2024 থেকে 15ই আগস্ট 2024 পর্যন্ত যখন বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থাকবে। কি করবেন আপনারা? প্রত্যেক দিন শিবের মন্ত্র জপ করুন এবং শিবলিঙ্গে একটুখানি জল ও কালো তিল প্রদান করুন, তাহলে পরে আপনাদের জায়গাটা যে যতটা খারাপ প্রভাবের জায়গা, সে খারাপ প্রভাবটা অতটা আপনারা পাবেন না। পরবর্তী যে নক্ষত্রতে আসবো, সেই তিনটি নক্ষত্র হলো শতভিষা নক্ষত্র, আদ্রা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্র। এই তিনটে নক্ষত্র হলো রাহুর নক্ষত্র। রাহুর নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, 10ই জুন 2024 বৃহস্পতি যখন রোহিণীতে প্রবেশ করবে, তারা কিন্তু অত্যন্ত শুভ ফল লাভ করবে এবং আপনাদের নানা ধরনের যে চিন্তা বা দুশ্চিন্তাগুলো ছিল সেইগুলো থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে থেকে আপনারা নানান রকম ভাবে সহায়তা পাবেন এবং তারা কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। এটা একটা ভালো জায়গা ওই সময়ের ভেতরে। ব্যবসা যারা করছেন, ব্যবসায়িক ক্ষেত্রে শুভ ফল আপনাদের লাভ হবে। দাম্পত্য জীবনে আপনারা শুভ ফল পাবেন এবং দাম্পত্য যে মেলবন্ধন সেটাও কিন্তু খুব দৃঢ় হবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের আনন্দের জায়গা পাওয়া যাচ্ছে এবং সামাজিক ক্ষেত্রেও কিন্তু আপনাদের উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। যারা রাজনীতিতে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফল এই সময়টা পাবেন। যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন, চাকরি ক্ষেত্রে ভালো ফল আপনাদের রয়েছে। আপনাদের ইনক্রিমেন্ট এবং বদলির ভালো জায়গায়, নিজস্ব মন পছন্দ জায়গাতে আপনাদের বদলির জায়গা পাওয়া যাচ্ছে। জাগতিক সুখের একটা জায়গা, অর্থাৎ আপনি লাভ করবেন অনেক কিছুই, যেটা আপনার পছন্দ সেটা জাগতিক ক্ষেত্রে সেই জিনিসগুলো আপনি প্রত্যেকটাই লাভ করবেন এবং আপনার ক্ষেত্রে অবশ্যই সেটা ভালো হবে। সর্বশেষ যে নক্ষত্র তিনটের কথায় আমি আসব সেটি হলো ধনিষ্ঠা নক্ষত্র, চিত্রা নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র। এই তিনটি নক্ষত্র হলো মঙ্গলের নক্ষত্র। এরা কেমন ফল পাবে বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে? অবশ্যই এদের অত্যন্ত শুভ ফল লাভের জায়গা পাওয়া যাচ্ছে। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে একটা সুন্দর বন্ডিং তৈরি হবে, নতুন বন্ধু লাভ হবে, নতুন যোগাযোগ বাড়বে, তাদের ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, কর্মক্ষেত্রে আনন্দের জায়গা থাকবে, আর্থিক লাভ থাকবে, নানা সূত্র থেকে তাদের অর্থ লাভ হবে। ব্যবসা যারা করছেন তাদের ব্যবসায়িক শুভ একটা যোগাযোগ পাওয়া যাচ্ছে এবং মান সম্মান বৃদ্ধির একটা জায়গা রয়েছে। তারা যেখানে যাবে সেখানে কিন্তু মধ্যমণি হয়ে যাবে এই সময়টুকু, অর্থাৎ এই যে স্প্যানটা আমি বললাম, এই স্প্যানের ভেতরে। শিক্ষাক্ষেত্র নিয়ে যারা রয়েছেন ছাত্রছাত্রীরা, তাদের উন্নতির যোগ রয়েছে। যারা রাজনীতিতে রয়েছেন তাদের ক্ষেত্রে শুভপ্রদ অধিনায়ক হিসাবে তারা এগিয়ে যাবে এবং তাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অ্যাকচুয়ালি মঙ্গল হচ্ছে অধ্যক্ষ বা অধিনায়ক, সেনাপতি, ঠিক সেই জায়গাটা তাদের তৈরি হবে এবং নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা সেটা তাদের প্রবলভাবে তৈরি হবে এবং তারা একটা বড় পদ পেতে পারে। সফলতা অবশ্যই আসবে এবং যে লক্ষ্য নিয়ে তারা এগোচ্ছে সেই লক্ষ্যে তারা পূরণ করতে পারবে এবং লক্ষ্যে তারা উপস্থিত হতেই পারবে। এবং প্রেম ও দাম্পত্য জীবনেও কিন্তু তাদের খুব সুন্দর একটি প্রভাব দেখা যাচ্ছে। গৃহে কোনো নতুন সদস্য আসতে পারে, সেটা বৈবাহিক সূত্রে হোক বা জন্মসূত্রে হোক, অর্থাৎ নতুন কোনো সন্তান লাভের জন্যও হোক, তাদের কিন্তু এই জায়গাটা পাওয়া যাচ্ছে। তা কাজেই বন্ধুরা, বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশের ফলে এই যে 27টা নক্ষত্র, এরা কম বেশি এই ফলগুলো কিন্তু লাভ করবে। তাহলে পরে আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি অন্য কোনো ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।